ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব সত্যজিৎ স্যার বসুবাড়িতে এসে রাঙাকে বলে, তোমার জন্য একটা সুখবর আছে রাঙা, তুমি পুলিশের চাকরিতে সিলেক্ট হয়ে গেছো। একথা শুনে রাঙা তো আনন্দে লাফিয়ে ওঠে। তখন একলব্য এবং একলব্যের মা সত্যজিৎ স্যারকে জিজ্ঞাসা করে, এটা কি করে সম্ভব হলো, আর আমরা তো কেউ কিচ্ছু জানতে পারলাম না, রাঙা তো কখনো অ্যাপ্লাইও পর্যন্ত করেনি। তখন সত্যজিৎ স্যার বলে, আমাদের ডিপার্টমেন্টে স্পোর্টস কোটায় অনেকগুলো পদ খালি রয়েছে, তাই আমি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে রাঙামতিকেই সিলেক্ট করেছি। এছাড়া রাঙামতি তো ভীষণই ট্যালেন্টেড, খেলাধুলার পাশাপাশি ওর ট্যালেন্ট তো আমরা সকলেই বারবার দেখেছি বিভিন্ন নিউজ চ্যানেলে, কখনো প্লেনে উঠে বিমানযাত্রীদের প্রাণে বাঁচানো, আবার কখনো ব্যাংকের ডাকাতদের সাথে মোকাবিলা করতে। আর এই রকমই একজন সাহসী নারীকেই তো আমাদের খুব প্রয়োজন বলে আমি তো বিশ্বাস করি। একথা শুনে ভীষণই খুশি হয়ে যায় বাড়ির সবাই। তবে একলব্য ভীষণই চিন্তায় পড়ে যায়, ভাবতে থাকে রাঙা আবার নতুন কোনো বিপদে পড়বে না তো? তবে কি হবে আগামী দিনে? বড় বৌদি কি তবে এবার পাল্টে গিয়ে রাঙার সাথে ভালো ব্যবহার করবে, নাকি আহিরি এবার থেকে রাঙাকে সম্মান করতে বাধ্য হবে? পরবর্তী আপডেট সবার আগে জানতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।